তোমার ছায়া তোমাকে ছেড়ে যাইতে পারে বাট তোমার পরিশ্রম তোমাকে কখনো ছেড়ে যাবে না আল্লাহ আমাকে এই জিনিসটা দেয় নাই তার মানে আমাকে আরো বেটার কিছু দিবে আমি আমার পরিশ্রমটা থামাবো না এই জিনিসটা ডিসাইড করার দায়িত্ব তোমার তোমার টাইমটা তুমি কোথায় দিবা তুমি ফেসবুকে টাইম দিয়ে ফেসবুক সেলিব্রিটি হবা নাকি তুমি পড়াশোনায় টাইম দিয়ে একটা ভালো রেজাল্ট করবা আমার কথা বলতেই কষ্ট হচ্ছে আমি সেই গলা নিয়ে তোমাদের ছয় ঘন্টা ক্লাস নিয়েছি অনেক বয়স্ক তোমাদের থেকে আমি পরীক্ষা দিয়েছি কোন সালে সতেরো সালে এইচএসি পরীক্ষা দিয়েছি আর তোমরা চব্বিশে হচ্ছে এইচএসি পরীক্ষা দিবা আমি যখন তোমাদের সময় ছিলাম তখন কিন্তু আমি অনেকে আমাকে বলে যে আপু আপনি অনেক ব্রিলিয়ান্ট আপনি অনেক কিছু পারেন অনেক কিছু করেন কিন্তু আমি কখনোই হচ্ছে ব্রিলিয়ান্ট শব্দটাতে বিশ্বাসী না কারণ ব্রিলিয়ান্ট আসলে কেউ জন্মের পর থেকে ব্রিলিয়ান্ট হয় না তুমি একটা বাচ্চাদের মায়ের থেকে যখন জন্ম নেয় তাকে তুমি জিজ্ঞেস করায় দেখে বিসিডি বলো তুমি সরিয়া সরিয়া বলো সে বলতে পারবে না কোন বাচ্চাটা বলতে পারবে যে এই বাচ্চাটাকে তার বাবা মা শিখিয়েছে সে কষ্ট করে শিখেছে তো কেউই আসলে মায়ের পেট থেকে ব্রিলিয়ান্ট হয় না যে যত মেধাবী হোক না কেন সবাই কিন্তু একটা টাইমে স্ট্রাগল করে শিখেছে তো আমি যখন এরকম হয় যে ক্লাসে গেছি বা যেকোনো জায়গায় গেছি ধরো তারা একটা কোশ্চেন করেছে আমি এটা পারি না তো তখন আমার মাথায় এই ফিল হয় যে এনসারটা পেরেছে তার মানে হতে ওইখানে সময় দিয়েছে সময় দিয়ে সেটার অ্যান্সার শিখেছে অ্যান্ড সে সেটা স্যারকে বলেছে অর্থাৎ কেউ কিন্তু একটা জায়গায় টাইম দেওয়া ছাড়া জন্মের পর থেকে শিখে আসে না তো তোমরা এখানে অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে কমেন্টে রেসপন্স করো না সবসময় ভাবো আরে কি অবস্থা এখানে মাসুদুল তো সব অ্যান্সার দিয়ে দিচ্ছে সিমুল তো সব অ্যান্সার দিয়ে দিচ্ছে এরা অনেক ব্রিলিয়ান্ট এরা সবকিছু পারে ওরা আসলে সবকিছু পারে না ওরা অনেক ব্রিলিয়ান্ট না মেন কাহিনী হচ্ছে এরা একটা জিনিস পড়ছে তোমরা সেখানে পড়ছো না ওরা যে টাইমটা পড়াশোনায় দিচ্ছে তোমরা সেই টাইমটা ফোন টিপাতে দিচ্ছ এ দিচ্ছ এই জিনিসটা ডিসাইড করার দায়িত্ব তোমার তোমার টাইমটা তুমি কোথায় দিবা তুমি ফেসবুকে টাইম দিয়ে ফেসবুক সেলিব্রিটি হবা নাকি তুমি পড়াশোনায় টাইম দিয়ে একটা ভালো রেজাল্ট করবা তো কেবি হচ্ছে একজন আরেকজনকে বলো না যারা অনেক বিলিয়ান অনেক বিলিয়ান ব্রিলিয়ান্ট মানে একটা ডায়লগ আছে কিন্তু যে আমি কখনো মেধায় বিশ্বাস করি না আমি পরিশ্রমে বিশ্বাস করি সেম টু সেম আস আস ভাইয়াস আমিও হচ্ছে মেধার চেয়ে পরিশ্রমে বিশ্বাস করি এবং পরিশ্রম প্লাস সৃষ্টিকর্তার ইচ্ছা আমি তোমাদেরকে একটা সুন্দর ম্যাথ শেখাই ঠিক আছে ম্যাথ শেখায় তোমরা আমাকে বলো ধরো পরিশ্রম কিন্তু আল্লাহর ইচ্ছা তুমি একটা কাজের জন্য একদম নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ফেলেছ ঠিক আছে হান্ড্রেড দিয়ে তারপরও যখন তখন ওই কাজ জিনিসটা হবে না বলতো তুমি তোমার পার্সেন্ট দেওয়ার পর কোন সময় হচ্ছে তুমি সেই জিনিসটা না যখন ইচ্ছা থাকবে তখন তোমার সেই কাজটা হবে না খেয়াল করো তুমি যদি একটা কাজে পরিশ্রম দেওয়ার পর সেই জিনিসটা না পাও আশা হতো হইতে হবে না মনে করবে না যে আমার জীবন এখানে এসে তখন এইটা মাথায় রাখতে হবে আল্লাহ আমাকে এই জিনিসটা দেয় নাই তার মানে আমাকে আরো বেটার কিছু দিবে আমি আমার পরিশ্রমটা থামাবো না আমি আমার এক্সাম্পলটা দিই চিতাং কলেজে টপার ছিলাম ঠিক আছে আমি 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 তো রেজাল্ট দিত টপার ওই টপ করতাম করতাম খুব পড়াশোনা সকাল ছয়টায় বাসা থেকে উঠে প্রাইভেটের জন্য যাইতাম সাতটায় একটা প্রাইভেট করতাম আটটায় একটা প্রাইভেট করতাম নয়টা থেকে ক্লাস ছিল দুইটা পর্যন্ত আবার টা একটা ক্লাস প্রাইভেট করতাম চারটায় একটা প্রাইভেট করতাম পাঁচটায় শেষ করে বাসায় ঘুরতাম ছয়টায় টোটাল বারো ঘন্টা আমি বাইরে থাকতাম ঠিক আছে চাইলে আমি বাস করতে পারতাম কিন্তু আমার বাসা থেকে কলেজ ছিল অনেক দূরে আমার গাড়ি আমি সিএনজি নিয়ে যাইতাম যাতে আমি টায়ার্ড না হয় আমার মাকে আমাকে পাঁচশো টাকা দিত আমি সেই পাঁচশো টাকা যে আমার কাছে রাখতাম আমার কাছে মনে হচ্ছে আমার দায়িত্ব আমি ঠিকঠাক মতো পড়াশোনা করি আমি অনেক পড়াশোনা করার পরও আমার তে গোল্ডেন আসেন আমার বাংলায় মিশ গেছে ইংলিশে নিচ গেছে তো আমি তখন হচ্ছে ঢাকা শান্তিনগর কোচিং করতাম এদিকে অ্যাডমিশনের কোচিং করতাম আমি যখন এইচএসির রেজাল্টটা দেখি আমার এত কান্না পেয়ে আমি অনেক কানাকাটি করেছি তাও তারপর মনে হলো কান্নাকাটি করে কি হবে আমি হচ্ছে কোচিংয়ে যাই কোচিং এর পরীক্ষা দিতে গেছে আমি সবসময় কোচিং এর পরীক্ষায় ফার্স্ট ফিরতাম তো যারা আমার আশেপাশে অনেক ছিল আমি সেই দিন বুঝছি যে অনেকে আমাকে দেখতে পারে না তারা জিজ্ঞেস করেছে যে সাবরিনা তোমার রেজাল্ট কি আসছে আমি বললাম যে আমার তো বাংলা ইংলিশে প্লাস আসে পরে আমি দেখলাম মনে ওইটা নিয়ে খুব মজা পাচ্ছে আরেও তো বাংলা ইংলিশে প্লাস আসেনি তো আমার অনেক মন খারাপ হইল আমার তো এদের সাথে কোনো কম্পিটিশান নাই এরা কেন আমার রেজাল্ট নিয়ে হাসাহাসি করছে পরে আমার ভাই আমাকে বললো যে বলে না যে শোককে শক্তিতে রূপান্তর করো আমিও হচ্ছে এরকম শোককে শক্তিতে রূপান্তর করে আমি একদম খুব হার্ডলি পড়াশোনা করি খুব বেশি অনেক বেশি পড়াশোনা করে ফেলেছে আমি তখন বলতাম যে আমার এইচএসসি রেজাল্ট খারাপ হয়েছে কিন্তু আমি প্রুফ করে দেখাম আমি ভালো স্টুডেন্ট

মানে বিকশিত হতে হেল্প করে নলেজ তোমার পুরো লাইফে তোমাকে হেল্প করে তো কেউ কিন্তু এসব নিয়ে টেনশন করবে না একজন বলছে আপু আপনার গলা যে ভেঙে গিয়েছে এই চিন্তা করো আমার কত ইচ্ছা শক্তি আমার কথা বলতেই কষ্ট হচ্ছে আমি সেই গলা নিয়ে তোমাদের ছয় ঘন্টা ক্লাস নিয়েছে আমার গলা শুনে অনেকেই বলছিলাম এই গলা নিয়ে তোমাদের ছয় ঘন্টা ক্লাস নিয়েছি তাহলে চিন্তা করো ইচ্ছা শক্তি কত পাওয়ার তাহলে দেখো তোমাদের টাস্ক হচ্ছে পরিশ্রম করবা হান্ড্রেড পার্সেন্ট পাশাপাশি প্রেয়ার করবা যে আল্লাহ দেখো আমি অনেক পরিশ্রম করছি আমি তোমার একদম একটা নিম্ন শ্রেণীর একজন বান্দা তুমি না চাইলে আমি কখনো এই জিনিসটা করতে পারবো না আমি এটা বলতাম চাইলে আমি অনেক গাধা আমি অনেক নিম্ন শ্রেণীর একজন মানুষ তুমি যদি হেল্প না করো কখনোই পথে বলবো আল্লাহর কাছ থেকে চাইতাম আল্লাহ দিয়েছে ইভেন সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার কিন্তু গোল্ডেন ছিল না গোল্ডেন না থাকার পরও আমি হচ্ছে বৃত্তি পেয়েছি আমি আল্লাহর রং হতে হচ্ছে টিএসসি জিএসসি এসএসসি এসএসসি সবসময় বৃত্তি পেয়েছে তো তোমরা ভালো মানুষ হও ভালোভাবে পড়াশোনা করো ইনশাল্লাহ দেখবা আমি তোমাদের বুঝছো অনেকক্ষণ বকবক করে ফেলেছি অনেকক্ষণ মেডিকেলে এন্টার করার মোটিভেশন কিছু না আমি তোমাদেরকে জাস্ট এটা বলি তোমরা যারা মেডিকেল টার্গেট করে রেখেছো তোমাদেরকে কচ্ছপ হতে হবে অনেক পড়াশোনা করতে হবে জাস্ট মাথায় দিন শান্তি এইটাই আসবে আমি মানুষের সেবা করি মানুষের জন্য পড়াশোনা করি এটাই থাকি সবাই আমাকে একটু বলে ফেলো আপু মেডিকেলের গ্রেড পয়েন্ট কত এটার প্রশ্নটার মানে বুঝেই নাই মেডিকেলের গ্রেড পয়েন্টের কথাটা বুঝতে পারিনি আমার ক্রপ পরীক্ষা হয় আমি ফার্স্ট ক্রপে পেয়েছি সেভেন্টি এইট পার্সেন্ট সেকেন্ড প্রফে পেয়েছি সেভেন্টি থার্ড প্রফে পেয়েছি সেভেন্টি ফাইনাল প্রফে পেয়েছি সেভেন্টি এগুলো হচ্ছে আমার মেডিকেলের নাম্বার যদিও আগে আমি ভালো স্টুডেন্ট ছিলাম এখন গাধা স্টুডেন্ট হয়ে গেছি আমি হচ্ছে স্টুডেন্ট পড়াই সোশ্যাল ওয়ার্ক করি বিভিন্ন জায়গায় লিখালিখি করি অনেক কিছু মেনটেন করা ক্লাসের মনিটর সব কিছু মেনটেন করার পর আমার ইমার্সতে আসছে মেডিকেলে ঢুকতে কত লাগে এবার সিক্সটি সাত সবাই ভুলে ফেলো তো ক্লাস কেমন লেগেছে কেমন লেগেছে আপকে একটু জানিয়ে দাও ক্লাস যদি ভালো লাগে ভালো মতো পড়াশোনা করো সবাই ভালো থাকবা সুস্থ থাকবা অনেক বেশি পড়াশোনা করবা ঠিক আছে আর কার কোনো কনফিউশন তোমাদের টাকা যে হোমওয়ার্ক দিয়েছে ওগুলো কিন্তু আমাকে সাবমিট করবে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ